স্বৈরাচারের উত্থান বন্ধ করতে হলে দেশের স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আর দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বললেন যে অনুদান বা ঋণের বাইরে গিয়ে বাংলাদেশের উন্নয়ন অংশীদার হতে চায় ইউরোপীয় ইউনিয়ন।
আওয়ামী লীগ থেকে বের হয়ে দুই হাজার বারো সালের একজন রাজনৈতিক দল নাগরিক ঐক্য গঠন করেন ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না। দলটির প্রতিষ্ঠাবার্ষিকীতে জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে এই অনুষ্ঠান, যেখানে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন।
আমি একটা জাতীয় সরকার করতে চাই, যারা যারা মিলে এই আন্দোলন করেছি তারা সবাই মিলে আমরা সংস্কার করব। শেষ।
অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, স্বৈরাচারের উৎপত্তি বন্ধ করতে হলে দেশে স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। আশা করেন সংস্কার নিয়ে সরকার এবং রাজনৈতিক দলগুলো অন্তত এক জায়গায় ঐকমত্যে আসতে পারবে।
আমাদের শক্তি হবে কল্যাণমূলক, সবার আগে বাংলাদেশের স্বার্থ, এবং সেদিকে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা এখানে সংস্কার নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু হতাশা কেউ ব্যক্ত করেন নাই, কারণ আমরা সবাই আশাবাদী মানুষ। আলাপ আলোচনা চলছে, তার চাইতে বেশি অবশ্য খানাপিনা চলছে, সময় অনেক লাগছে, কিন্তু আমি বিশ্বাস করি আমরা একটা জায়গায় ঐক্যতে আসতে পারবো।
এদিকে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে বৈঠক করে বিএনপি। পরে দলটির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামী সংসদকে সহযোগিতা করতে আগ্রহী ইইউ, অনুদান বা ঋণের বাইরে গিয়ে বাংলাদেশের উন্নয়ন অংশীদার হতে চায় তারা।
স্বাভাবিকভাবেই বাংলাদেশের বর্তমান আমাদের ভাবনা বাংলাদেশের আগামী দিনের উন্নয়নের সাথে তারা সহযোগী হতে চায়। তাদের শুধুমাত্র তাদের যে আমাদের ওই অনুদান, ঋণ, এর বাইরেও তারা অন্যভাবে অর্থায়নের চিন্তা করছে, যে নতুন নতুন অর্থায়নের অনেক পোর্টফোলিও, অনেক চিন্তা আছে।
এ সময় ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের বিষয়ে স্বস্তির কথা জানান ইইউ রাষ্ট্রদূত।
আগামী দিনের পার্লামেন্টকে তারা সহযোগিতা করতে চাচ্ছে এবং পার্লামেন্টের।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.